এইভাবে একবার টিফিন রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন।
মাত্র দশ টাকা সুজি দিয়ে বন্ধুরা আজকে দারুণ একটি টিফিন রেসিপি তৈরি করে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে।
এই রেসিপি তৈরি করতে গেলে সবার আগে আমি একটা আলু নিয়েছি, আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন আলুটাকে আমি খুব ভালো মতো করে গ্রেট করে নেব। গ্রেট করে দিলে কিন্তু খুব ভালো হবে, কোনো দানা দানা হয়ে থাকবে না, তার জন্য কিন্তু গ্রেটটা করাটা খুবই জরুরি। তো খুব ভালো মতো করে আমি গ্রেট করে নিচ্ছি। আমার একটা গোটা আলু গ্রেট করানো হয়ে গেল খুব ভালো মতো করে গ্রেটটা করা করে নিয়েছি এই যে। আর দেখুন গ্রেট করার জন্য একটাও কিন্তু দানা দানা হয়ে নাই। আর দেখুন এখানে আমি কি কি নিয়েছি দেখে নিন একবার। এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নিয়েছি ধনে পাতা। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, অল্প একটু দিয়ে দিচ্ছি সাদা জিরে। এবার দেখুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো সে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সে টমেটোগুলো, অল্প একটু দিয়ে দিচ্ছি লবণ, সামান্য দেব হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া। সবগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। টমেটোটা একটু ভালো মতো করে গলতে থাকুক, ততক্ষণ কিন্তু আমি একটু হালকা আঁচে নেড়ে নেব। এবার দেখুন গ্রেট করা আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবার গ্রেট করা আলুটা দিয়েও আমি খুব ভালো মতো করে নেড়ে নেব। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সে ধনে পাতা কুচিগুলো। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, দেখুন শুকনো শুকনো হয়ে গেছে আর ফ্রাই প্যানের গায়ে লেগে যাচ্ছে। এইটা কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি আবারও দিয়ে দিচ্ছি জল। তো দেখুন জলটা আমার খুব গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু চিলি ফ্লেক্স মানে দিলে না দেখতে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি আরও দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু লবণ। জলটা খুব ভালো মতো করে ফুটতে থাক। আর দেখুন জলটা কিন্তু খুব ভালো মতো করে ফুটে গেছে।
এক বাটি পুরোপুরিভাবে কিন্তু আমি নিয়ে নিই, এক বাটির কম নিয়েছি সুজি, সে সুজিটা আমি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে খুব ভালো মতো করে মানে নাড়াচাড়া করে নেবো, নাহলে কিন্তু দানা দানা হয়ে থাকবে। তো মানে সুজিটাকে দিয়ে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে কিন্তু একটা ড্রোয়ের মতো হয়ে গেছে। দেখুন ড্রোয়ের আকারে চলে এসেছে। তো এটা কিন্তু পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু খুব ঠান্ডা হওয়া যাবে না বা খুব গরম হলেও কিন্তু হবে না, নর্মাল থাকবে, খুব ঠান্ডা না খুব গরম না, সেই অবস্থায় কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব গরম হয়ে আছে এই অবস্থায় কিন্তু। দেখুন সুজির ডোটাকে আমি খুব ভালো করে কিন্তু লম্বা লম্বা করে নিয়েছি। এবার আমি এখানে লিচির মতো শেপ দিয়ে নেব, জয়টা তৈরি করব তো এটা। তো দেখুন এগুলোকে আমি লিচির মতো করে শেপ করে নিয়েছি, দিয়ে এখানে আমি গোল করে নেব খুব ভালো মতো করে। এবার আমি এগুলোকে একটা গোলের মতো করে শেপ করে নেব। দেখুন এইভাবে খুব ভালো মতো করে করে নিতে হবে, যেহেতু এটা সুজি সুজির না একটু মানে একটু ডেলা ডেলা হয়ে থাকবে, পরে কিন্তু খুব ভালো মতো করে শুকিয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি একটু বাটির মতো শেপ করে নিয়েছি। আর সেই পুরটা আমার রেডি করে রেখেছিলাম, সেই পুরটা ওখান থেকে আমি অল্প করে দিয়ে দেব। দিয়ে দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো করে এইভাবে মানে পুরটা যেন দেখা না যায় তার জন্য কিন্তু আমি এইভাবে ভালো করে বন্ধ করে নিচ্ছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু বন্ধ করে নিয়েছি। দিয়ে আবারও আমি একটু করে এইভাবে গোল করে নেব। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, এইভাবে কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে একটা। তো আমি বাকিগুলোকেও করে নিচ্ছি ওইভাবে, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর ওপর থেকে আমি একটু ধনে পাতা আর লঙ্কা মানে ভুলে গেছিলাম, তারপরে কিন্তু পরে থেকে আমি দিয়ে দিয়েছি লঙ্কা ধনে পাতাগুলো, সবগুলোতে আমি একটু একটু করে লাগিয়ে নিয়েছি, মানে পুরটা ভরে তারপরে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। সবগুলোতে কিন্তু পুর ভরে নিয়েছি, ঠিক আছে। সবগুলোকে পুর ভরে তারপরে উপর থেকে আমি ধনে পাতা লাগিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে করে নেবেন। তো দেখুন সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা এখানে আমি জল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে জল, আর এইখানে আমি ফুটো ফুটো একটা থালা নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি একটু ভাপিয়ে নেব তার জন্যে। তো এখানে আমি সে থালার ওপরে তেল ব্রাশ করে নিয়েছিলাম আগে থেকে, দিয়ে এবারে আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
তো সবগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে ভাপিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। দেখুন আবারও আমি জলটা পরিষ্কার করে তারপরে কিন্তু ফ্রাই প্যান আবারও চাপিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি রাই সরষা। দেখুন রাই সরষাটা খুব ভালো মতো করে ফুটবে। দেখুন রাই সরষাটা কিন্তু খুব ভালো মতো করে ফুটে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো, খুব ভালো মতো করে কিন্তু হয়ে গেছে। এবার আমি সেই ভাপানো সেই পুর ভরাগুলোকে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালো মতো করে এভাবে আমি নেড়ে নেব। আর দেখুন বন্ধুরা, জলখাবারগুলো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। আর দেখুন এগুলোকে কিন্তু খুব ভালো মতো করে দুই থেকে তিন মিনিট কিন্তু খুব ভালো মতো করে আমি ভেজে নিয়েছি। দু পিঠকে উল্টে পাল্টে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, জলখাবারগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন এইভাবে আমি এবার নামিয়ে নিয়েছি, একটা একটা করে নামিয়েও নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে জলখাবারগুলো দেখতে, খেতেও কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখুন আর ভেতর থেকে কিন্তু খুবই ভালো হয়, নরম তুলতুলে হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।